প্রত্যাবর্তনের গল্প যে কতটা সুন্দর হতে পারে সেটা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে দেখলেই বোঝা যায়। প্রথম ৮ ম্যাচের মধ্যে মাত্র এক ম্যাচে জয়, আর এতেই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর শেষ দেখে ফেলেছিল অনেকেই। এরপর তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে টানা ৬ ম্যাচের ৬টিতেই জিতে প্লে অফ নিশ্চিত করল তারা। এতে দলের অবিশ্বাস্য প্রত্যাবর্তনে মাঠের মধ্যেই উদযাপন করতে গিয়ে কেঁদে ফেলেন বিরাট কোহলি। স্বামী বিরাট কোহলিকে কাঁদতে দেখে গ্যালারিতে বসে কাঁদতে থাকেন আনুষ্কা শর্মাও। তবে মাঠের এই কান্নার পরেই ড্রেসিং রুমে তারা উল্লাসে ফেটে পড়েছে। সেখানে বিরাট কোহলি এবং ইউনিভার্স বস ক্রিস গেইলকে একসাথে নাচতে দেখা যায়। কখনো দীনেশ কার্তিক এবং মোহাম্মদ সিরাজ, আবার কখনো ফাফ ডুপ্লেসি এবং ম্যাক্সওয়েল। সবাইকে আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা যায়। সবার ড্রেসিং রুমের উদযাপন ছিল একেবারে অসাধারণ। সাথে ড্রেসিং রুমের মধ্যেই সবাই একসাথে আরসিবি আরসিবি বলে চিল্লাতে থাকেন।